হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। ঘড়ি কাটায় একটা মতন বাজে, রেডি হয়ে গেছি, বেরোবো। বেশি দূরে না, আমাদের বাড়ির সামনেই বিশ্ববাংলা গেটের ওখানে একটা নিমন্ত্রণ আছে। তো কিসের নিমন্ত্রণ সবটাই তোমাদেরকে বলবো। তো এখন বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে। তো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখন এর মতন টাটা। এই যে মাসি আর এই যে ভাই, আর আমি আর ভাই এই সাইডে।
যখন পুজো আটা চলছে, বলছে আচ্ছা আচ্ছা, পরে নিচে এসে বলে আমরা দেখেছো।
বেশি দূরে না, এখান দিয়ে কাছেই, কিন্তু মাসিরা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে।
একটা সাধুদা দেখছে।
মাসিরা অনেক দূর থেকেই এসছে তাও, কিন্তু আমাদের এটা বাড়ির সামনেই।
হ্যাঁ দাঁড়িয়েছে, তাই আমার ছেলে বলছে তো, বলছে মা আমরাও জগৎপুর হেঁটে আসলে হতো, তাহলে বেশিক্ষণ দাঁড়াতে হতো না।
গল্প করতে করতে এখন যাচ্ছি। আর এমনিতে এইদিকে রাস্তাগুলো না একটু ফাঁকা থাকে, খুব একটা যে লোকজন থাকে সেরকম না। তার মধ্যে তো এখন পুরো দুপুর টাইমটা আরও রাস্তাঘাট ফাঁকা। আর যেই গাড়িতে করে যাচ্ছি তিনি কিন্তু বেশ ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, যেটা আমাদের একদমই কাছে সেটা টোটোওয়ালা অনেকটা ঘুরিয়ে নিয়ে এসছে। শেষমেশ এসে পৌঁছালাম। আর এই যে নিচতলাটাও দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। ঢোকার সাথে সাথে একটু গরম গরম কফি খেয়ে যাচ্ছি এখন ওপরে। একতলা দোতলা মিলিয়ে পুরো দোকানটা, সেই কারণে একতলাটা দেখে এবার চলে গেলাম দোতলায়। খুব সুন্দর সাজিয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে।
ও মামি আসে একটুখানি সব দেখাই। আর এই যে আমাদের মামা, এই যে সবাই সুন্দরীরা চলে এসছে। চলো মামি ওর ওপরের দিকে। হ্যাঁ, আর এই যে আমাদের মামা, জামার কালারটা সেই দাঁড়িয়েছে দেখ। এখন মামি আবার নিয়ে যাচ্ছে ওপরের রুমে। মামি তাকাও, অনেক কাজ করছে কিন্তু।
এখন চলে এসেছি তিনতলায়। আর এখানে যে ব্যালকনিটা রয়েছে সেখান দিয়েও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে বিশ্ববাংলার গেটটা। আর এই দেখো চারিপাশটা ঝলমলে রোদ্দুর, শান্ত পরিবেশ, খুবই ভালো লাগে এরকম শান্ত পরিবেশ। তো এখন আমরা চলে যাবো সোজা ছাদে। ছাদে উঠলে আরও সুন্দর করে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। চলে এসেছি ছাদে। আর এই যে মামি বাড়ি, মামি বাড়িতে এসেছি, সাথে আছে মাসি আর মা। আজকে তো আমার আসার কথা ছিল না, আমার আজকে বান্ধবী বাড়ি যাওয়ার কথা ছিল। তো মামি বলছে তুই যদি না আসিস তাহলে তোদের বাড়িতেও আর যাবো না। তো সেই উপলক্ষে এই যে মামির কথাতে চলে আসলাম আজকে। আর এসে সত্যি খুব মজা করেছি, যদি না আসতাম তাহলে এই আনন্দটা বুঝতেই পারতাম না। এখানে একটু আমরা বসে থাকবো, তারপরে চলে যাবো নিচে। নিচেই যে খাবারের আয়োজন করেছে সেখানে খেতে। চারিপাশটা শান্ত পরিবেশ, ভীষণই ভালো লাগছে, বেশ মজাও করলাম আজকে সারা দিনটা। তারপরে এখন চলে যাচ্ছি নিচে খাবার জন্য। এখানে খাবারের আয়োজনও ভীষণ ভালো করেছিল আর সব খাবারও খেতেও খুব ভালো হয়েছিল। প্রথমে প্লেটটা মাকে দিয়ে নিচ্ছি, তারপরে আমি নেব। চলো তোমাদেরকে দেখাই কি কি খাবারের আয়োজন করেছিল।
দেখতে পাচ্ছ এই আলুর দম, তারপরে আরও অনেক কিছু, পনির ছিল, মিষ্টি, পাঁপড়, চাটনি, পোলাও, অনেক কিছুই ছিল। শেষ পাতে পানটা তো খুব সুন্দর ডিজাইন করা ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মাসি পান চিবায়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে বসে আছি।
এই যে ইয়ার একজন
ও খাবে না তুলবে যে বলে কি আমার ছেলে বলে কি।
বেরিয়ে গেছি, বেশ ভালোই মজা করলাম। প্রথমে ভাবছিলাম আজকে আসবো না, তারপর আবার আসলাম। আর ওই যে মামিরা আমাদের একটু এগোতে আসলো রাস্তায়, আমাদের বাড়ির এখান থেকে বেশি দূরে না, কাছেই। তো এখন এই হেঁটে হেঁটে যাবো, আসার সময় টোটো করে এসেছিলাম, কিন্তু এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাবো। তো চলো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু খুব মজা করে কাটালাম। তো ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।